সকালবেলার নাস্তায় লাল আটার পরোটা করেছি, ছেলেকে আগে এটা খাইয়ে দিলাম। তারপরে হচ্ছে হাজব্যান্ড, দেবর, ওদের জন্য পরোটা রেডি করব। তো শীতের সকালবেলা তো সকালবেলা উঠতে, ঘুম থেকে উঠতে একদম ইচ্ছে করে না, মনে হয় যে আরেকটু ঘুমাই, একটু ঘুমাই, একটু শুয়ে থাকি। তো আমি বেসিক্যালি আমার হাজব্যান্ডের জন্য এই পরোটাটা ম্যাক্সিমাম সময় রেডি করি। পরোটা, রুটিটা বেলে তার মধ্যে কিছুটা তেল দিয়ে তারপরে কাঁচামরিচ, ধনেপাতা, পেঁয়াজ দিয়ে কিছুটা চাট মশলা, লবণ আর হচ্ছে চিলি ফ্লেক্স দিয়ে পরোটাটা ফোল্ড করে তারপরে যতটুকু প্রয়োজন বেলে তারপর একটু তেল দিয়ে ভেজে নিই। তো এই পরোটাটা খেতে অনেক ফ্লেভারফুল হয় আর অনেকটা টেস্টিও লাগে। যেহেতু আমার হাজব্যান্ড পরোটার সাথে তেমন কিছু একটা খেতে পছন্দ করে না, সেজন্য আসলে এরকমভাবে বানানো, যার জন্য আমার নিজের কাছে একটা স্যাটিসফ্যাকশন কাজ করে যে খালি পরোটা খাচ্ছে না। তো এই জন্য আর কি। দুপুরের রান্না একটু সবজি ডাল করব। সবজিতে মূলা, আলু আর গাজর ছিল বাসায়, ওগুলাই নিয়েছি। নিয়ে একটু লবণ পানি দিয়ে এগুলো একটু ভাপিয়ে নিয়েছি। এখন হচ্ছে বাগার করব। কালো জিরে, মেথি আর শুকনা মরিচ দিয়ে দিলাম প্রথমে ফোড়নে। পেঁয়াজ, তেজপাতা দিয়ে পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে আদা রসুন বাটা দিয়ে দিলাম। এটা একটু ভেজে নিলাম যাতে কাঁচা ফ্লেভারটা চলে যায়। তারপরে সামান্য একটু পানি দিলাম, দিয়ে বাকি যে গুঁড়া মশলাগুলো সেগুলো দিলাম, হলুদ, জিরা, মরিচ গুঁড়া এগুলো আর কি দিয়ে দিলাম। দিয়ে তারপরে হচ্ছে মশলাটা সামান্য একটু কষিয়ে নিয়ে তারপরে মুগ ডালটা দিয়ে দিব। তো মুগ ডালটা আমি আগে ভেজে তারপরে সেদ্ধ করে নিয়েছি। যেহেতু ঘরেতে অ্যালার্জির সমস্যা, তো আমরা আসলে মসুর ডালটা একদমই অ্যাভয়েড করছি, যার কারণে মুগ ডাল আর ছোলার ডালটা বেশি খাওয়া হয়। ভাপানো সবজিটা দিয়ে দিলাম এখন ডালের মধ্যে, দিয়ে আর একটু প্রয়োজন মতো পানি দিয়ে তারপরে হচ্ছে ডালটাকে রেডি করে নিব। এভাবে কিন্তু সবজি দিয়ে ডাল রান্না করলে খেতে ভীষণই মজা হয়। রেস্টুরেন্টে কিন্তু এরকমভাবে সবজি ডাল পাওয়া যায়। তো একটু স্বাদ মতো লবণ, টমেটো দিয়ে দিলাম। লাস্টলি হচ্ছে গরম মশলার গুঁড়া, কাঁচামরিচ, ধনেপাতা দিয়ে তারপরে হচ্ছে ডালটা নামিয়ে নিব। এই ডালটা আসলেই অনেক মজা হয়। তো সবচেয়ে বেশি মজা হয় এই ডালটা ভাতের সাথে যতটা ভালো লাগে, রুটি পরোটার সাথে আরও বেশি ভালো লাগে। দুপুরবেলা হচ্ছে মাছ ভেজেছিলাম, যেহেতু ডালটা করেছি, সবজি ডালটা, এর জন্য মাছ ভেজেছি। মাছের মধ্যে সব রকমের মশলা দিয়ে একদম মাখা মাখা করে রেখেছি। আর কিছু পাঙাশ মাছ আর কিছু ছিল বাটা মাছের ছোট, যে ছোট বাটা মাছ ওগুলো। আর পাঙাশ মাছের এই পিসটা হচ্ছে আমার দেবরের, কারণ সে পাঙাশ মাছের পেটির অংশটা খেতে ভীষণ ভীষণ পছন্দ করে। তাকে যদি পাঙাশ মাছের একটা পেটি দিয়ে দেওয়া হয় তাহলে তার আর কিছু লাগে না, সে এতটাই পছন্দ করে। তো তেলের মধ্যে একদম লাল লাল করে হচ্ছে পাঙাশ মাছটা ভেজে নিব। আর আমার ছেলে যেহেতু আছে, তাকে তো পাঙাশ মাছ দিতে হয়, কারণ কাঁটাওয়ালা মাছটা খাওয়ানো একটু ঝামেলার। যদি আমি নিজে খাওয়াতাম ওকে তাহলে সমস্যা ছিল না, কারণ ও এখন খাবার নিজের হাতে খেতে চায়, যার কারণে কাঁটাওয়ালা মাছ দেওয়া তো সম্ভবই না। এই ছোটো মাছগুলো ভেজে নিয়েছি। ছোটো মাছগুলো খেতে কিন্তু, ভাজা খেতে ভীষণ মজা লাগে। আপনাদের কাছে কেমন লাগে জানেন। তো আমিও মাছগুলো ভেজে তো যে মশলাটা ছিল মশলাটা মাছের সাথে দিয়ে একদম একসাথে করে নিয়েছি। যতটুকু ভাত নিয়েছি ঠিক ততটুকুই সবজি ডাল নিয়েছি, এক কাপ ভাত আর একদম প্লেট, আধা প্লেট ভরে নিয়েছি সবজির ডাল। তো আমাদের আসলে আমরা বাঙালিদের আসলে খাবার দাবারের রুটিনটা একটু কেমন জানি। আমরা আসলে সবজিটা তো কম খেতে পছন্দ করি, আমরা ভাত খাই বেশি। যেখানে প্রয়োজন হচ্ছে মানে ভাত দিয়ে সবজি খাওয়া, সেই জায়গায় আমরা সবজি দিয়ে ভাত খাই, যার কারণে আসলে আমাদের ভিতরে কার্ব প্রচুর পরিমাণে ইনটেক করা হয়ে যায়। কাকে কি বলবো, আমি নিজেও এরকম ভাত খেতে যে কত ভালোবাসি, অনেক কষ্টে ভাতের নেশা ছাড়ানোর চেষ্টা করছি। সবজি টবজি একটু বেশি খেতে পারলে ভাতের নেশা ছাড়ানো সম্ভব, I think so আর কি। তো চেষ্টা করছি যে ডাল সবজি এগুলো একটু বেশি করে খেয়ে ভাতের নেশাটা ছাড়ানোর আর কি। রাতের বেলা খাবারে ছিল লাল আটার রুটি, একটু হাঁসের মাংস ভুনা, সবজি ডাল আর হচ্ছে ডিম পোচ। তো হাঁসের মাংসটা হচ্ছে আম্মু পাঠিয়েছিল বাড়ি থেকে একেবারে রান্না করা, আমি শুধু গরম করে নিয়েছি। আর হচ্ছে সবজি ডাল, রুটির সাথে সবজি ডালটা বেশি ভালো লাগছিল। আর হচ্ছে গিয়ে এখানে ডিম পোচ। ডিম পোচ আমার কাছে সচরাচর সবসময় ভালো লাগে। সেদ্ধ ডিম আর ডিম অমলেটের চেয়ে আমার কাছে পোচ ডিমটাই সবচেয়ে বেশি ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে বলবেন, হ্যাঁ। তো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার।